জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার মাধ্যমে রাজ্যের প্রত্যেক মা বোনেদের ব্যাংকে সরাসরি আর্থিক সহায়তা প্রদান করা হয়। তবে ও হাজার টাকা দিয়ে শুরু হলেও পরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা তা বাড়িয়ে হাজার ও বারোশো টাকা করা হয়। তবে এই মুহূর্তে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প প্রায় দু কোটি একুশ লক্ষ মা বোনেরা এই সুবিধা পাচ্ছেন। কয়েক লক্ষ মা বোনেদের নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে চলেছে মে মাসে। মে মাসে কবে টাকা পাবে এবং কবে ব্যাংকে আসবে বিস্তারিত জানতে চলুন ভিডিওটা শুরু।
এভরিওয়ান, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল সময় কথা। আজ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব
প্রকল্পে সুখবর, মে মাসের টাকা কবে দেয়া হবে এই প্রশ্ন করছে মা বোনেরা। প্রতি মাসে যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন মে মাসে তাদের তাদের টাকাও ব্যাংকে আসবে। তবে এছাড়াও নতুন যে প্রকল্পের আবেদনকারী মা বোনেরা রয়েছেন তাদের মধ্যে অনেকের ব্যাংকে মে মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া হবে, কারণ ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তাদের জন্য প্রচুর মা বোনেদের ডকুমেন্টস ভেরিফিকেশন করা হয়ে গেছে। যেসব মা বোনেদের ডকুমেন্টস ভেরিফিকেশন হয়েছে তাদেরকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের হাজার ও বারোশো টাকা মে মাসে দেয়া যেতে পারে। তবে নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা যায় যে মে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঁচ তারিখ থেকে দেয়া শুরু হতে পারে। তবে ধাপে ধাপে বারো তারিখের মধ্যে মা বোনেদের টাকা ব্যাংকে দেয়া হবে। এরই মধ্যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও দেয়া শুরু হবে। মা বোনেদের ব্যাংকে পাঁচ তারিখ থেকে দেয়া শুরু হবে, বারো তারিখ পর্যন্ত দেয়া ভাণ্ডার প্রকল্পের টাকা পাঁচ তারিখ থেকে দেয়া শুরু করা হবে।
আশা করছি এই তথ্য আপনাদের ভালো লেগেছে। নিয়মিত বাজারের খবরাখবর পেতে অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। আবারও দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।